মোবাইল চুরির সন্দেহে গণপিটুনির অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করল নোয়াপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বুধবার বিকেলে গারুলিয়া বাজার এলাকায় মোবাইল চুরির ঘটনার সন্দেহে মারধর করা হয় বিকাশ গুপ্ত নামের এক যুবককে। সেই ঘটনায় নোয়াপাড়া থানার পুলিশ তদন্তে নেমে তিন যুবককে গ্রেপ্তার করে। ধৃতদের নাম আকাশ সিং, চিন্টু সিং ও লালবাবু যাদব। ধৃতদের বৃহস্পতিবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
দাদা, মারলেন কেন? দাদা, দাদা, মারলেন কেন?
মারলেন কেন?
মারলেন কেন? আপনারা কারা?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.